সংবিধান অবশ্যই পরিবর্তন করতে হবে, কারণ আমরা যদি সংবিধান প্রথম হয়েছে উনিশশো বারো বাহাত্তর সনের শেষ দিকে বোধহয় এটা ঘোষিত হয়েছিল ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। তো তখন থেকে আজ পর্যন্ত এই সংবিধানের অনেকগুলো সংশোধন হয়েছে, ষোলো কি সতেরোটা সংশোধন আসছে। তো সংবিধান যথেষ্ট উপযোগী হলে বাংলাদেশের জনগণের জন্য এত বেশি সংশোধন এত অল্প সময়ের মধ্যে দরকার হতো না। তাছাড়া এটা খুব স্পষ্টভাবেই বোঝা যায় এই সংবিধান প্রধানমন্ত্রীর হাতে প্রায় সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত রাখছে। যে দলের প্রধানমন্ত্রী হন, এখানে প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের থেকে যে বক্তব্য দেওয়া হয় এটার কোনো সমালোচনা করার, কোনো রকমের ভিন্ন মত প্রকাশ করার সুযোগ দলের কোনো সদস্যের পার্লামেন্টে যারা নির্বাচিত নেই। আরও নানান দিক থেকে এই মানে আমাদের সংবিধান বর্তমানে চালু আছে, এর মধ্যে ত্রুটি বিচ্যুতি আছে, লিমিটেশন। এই যে রাষ্ট্রীয় আদর্শের ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, এই চারটা প্রথমে ঘোষণা করা হয়েছিল। আসলে তো ধর্মনিরপেক্ষতা আলাদাভাবে সংবিধানে না থাকলে ভালো হতো, এই কারণে যে গণতন্ত্রের মধ্য দিয়েই তো ধর্মের সমস্যার সমাধান করা যাবে। ধর্মের সমস্যা মানে ধর্ম নিয়ে যে বিতর্ক, জাতীয়তাবাদের মধ্য দিয়েও সমাধান করার উপায় আছে যদি এই নিয়ে বিতর্ক হয়। কিন্তু ধর্মনিরপেক্ষ শব্দটা যখন সংবিধানে জাতীয় আদর্শের অন্তর্গত করা হয়, তখন তো যারা ধর্মীয় রাজনীতি করতে চান, যারা একান্তভাবে মানে ধর্মীয় জীবন যাত্রা প্রতিষ্ঠা করতে চান দেশে, তারা ক্ষুব্ধ হবেন। আমি যতটা লক্ষ্য করেছি, বাংলাদেশের এই সংবিধান, প্রথম সংবিধান গঠিত হওয়ার পর থেকেই ধর্ম নিরপেক্ষতা বিষয়ে পক্ষ এবং প্রতিপক্ষ জেগেছে। যারা বামপন্থী ছিলেন তারা প্রবলভাবে ধর্মনিরপেক্ষতা সমর্থন করেছেন এবং এমন অনেক কথা বলেছেন যেগুলো আমার মতে অকারণেই ধর্ম ধর্মীয় লোকদের, বিশেষ করে মুসলিম সমাজের সমালোচনা করেছেন, বিরোধিতা করেছেন। এই একটা বিষয়। গণতন্ত্র যদি ওয়েল ডিফাইন্ড হয়, রাজনৈতিক দলগুলো যদি গণতন্ত্র অনুসরণ করে, জনসাধারণ যদি গণতন্ত্রকেই শ্রেষ্ঠ আদর্শ মনে করে আমাদের রাষ্ট্র পর্যায়ে, তাহলে শুধু গণতন্ত্র থাকলেই তো হয়, জাতীয়তাবাদ রাখার প্রয়োজন আছে। কারণ বাঙালি জাতীয়তাবাদী সংগ্রামের মধ্য দিয়ে আমরা এগিয়েছি এবং ভবিষ্যতের দিকেও আমাদের জাতির একটা গুরুত্ব, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অগ্রসর হতে পারে। সেই জন্য জাতীয়তাবাদ কথাটা আরও ভালোভাবে লিখে constitution এ রাখা উচিত। এছাড়াও আরও নানান পয়েন্ট আছে এবং এই সময়ের বিতর্ক অনেকে স্মরণ করতে পারেন। তো এই যেতে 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 একটা ব্যাপার হয়েছিল যে জাতীয় সংসদ যদি কোনো বিচারপতিকে তার পদ থেকে সরাতে হয় কিংবা কোনো বিচারপতির ভূমিকা সমালোচনা করতে হয়, তাহলে সেটা ন্যাশনাল অ্যাসেম্বলি করবে, এটা ছিল। এর মধ্যে কিছু পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনের ফলে একটা বিতর্কের মধ্যে আছে। এরকম বিতর্কিত পয়েন্ট আরও আছে। আর আমাদের জাতীয় জীবনে এখন যেগুলো পরি মানে দরকার, এই সব বিষয় তো উনিশশো বাহাত্তর সালে আমরা সেইভাবে অনুভব করিনি। নতুন যে প্রযুক্তি, এই তথ্য প্রযুক্তি, জীব প্রযুক্তি, ফসল এখন অনেক উৎপাদন হয়, এইসব ঘটনা, সর্বোপরি সোভিয়েত ইউনিয়নের ভেঙে যাওয়া, এসবের ফলে যে বিশ্ববাস্তবতা তৈরি হয়েছে তাতে আমাদের জাতি রাষ্ট্রকে সফল করার জন্য কিছু সংশোধন, কিছু পরিবর্তন দরকারি। এবং এটাতে হাত দিতে গেলেই দেখা যাবে যে অনেক বিষয়ই পরিবর্তন করতে হবে। এই জন্য সংবিধান সংশোধন করতে হবে অথবা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করে ওই সংবিধানের কি কি মানে কি কি সংশোধন প্রয়োজন এগুলো নির্ধারণ করতে হবে। ক্ষমতাটা ন্যাশনাল অ্যাসেম্বলির উপরেই রাখতে হবে, কেবল বিচারকদের উপরে অথবা মন্ত্রণালয়ের হাতে রাখলে সেটা ঠিক হবে না। ন্যাশনাল অ্যাসেম্বলি জনগণের প্রতিনিধি দিয়ে গঠিত এবং জনসাধারণের মধ্যে যারা ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্যরা তাদেরও কথা বলা বলার সুযোগ দিতে হবে সংবিধানের সমালোচনায়। তো আমার মনে হয় যে এই সরকার চাইছে যে সব কিছু আমূল পরিবর্তন করে একটা ভালো, সুশৃঙ্খল এবং উন্নতিশীল অবস্থায় যাবে। তো সেই উদ্দেশ্যে সংবিধানের সংশোধনের প্রয়োজন আছে, কিন্তু এই সরকারের সেটা হঠাৎ করে ফেলতে পারবেন না। তারা নির্দেশ করতে পারেন যে এই এই পরিবর্তন দরকার এবং নির্বাচিত সরকারের মাধ্যমেই পরিবর্তন সাধন উচিত, এটা আমি মনে করি।